শুভ সন্ধ্যা। আজ আমি একটি ছোট্ট গল্প পাঠ করব। ছেলে মাকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? মা বললেন, তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখব। ছেলে বলল, তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে, এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট, খুব চিক, তোমার কাশিটাও বেড়ে গেছে, আর ডায়াবেটিস তো আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত কি। মা বললেন, হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন। মায়ের মুখ থেকে কথা ছিনিয়ে নিয়ে ছেলে বলল, আহ মা থামো তো, তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। মা বললেন, আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে। ছেলে মায়ের মুখ থেকে আবারও কথা ছিনিয়ে নিয়ে বলল, না না, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চের ভর্তি করলে কেমন হয়? তোমাকে বলেছিলাম না বৃদ্ধাশ্রমের কথা? এটাই বলছিল তোমার বৌমা। ওখানে অনেকে থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করবে। আর এ বাড়িতে তো কেউই নেই, আমি ব্যবসায় দৌড়চ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু তো সারাদিনই স্কুলে। ওখানে তুমি আরামেই থাকবে মা। এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল।
মা বললেন, আচ্ছা, তুই চাইলে তাই হবে। Thanks মা। আচ্ছা, কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে। নীরবতা ভাঙলেন মা। বাবা, ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। ছেলে বলছে, মা তুমি ফোন দিয়ে কি করবে? ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামল। বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম। বলেছিলাম না তোমাকে তোমার পছন্দ হবে। তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি। টিং টং টিং টং, দরজা খুলে গেল। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তো, ওই তো তার একমাত্র নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখেননি। এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আরে ওই তো, ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে। ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা। মায়ের কান্না ভেজা চোখ আর ভেজা কণ্ঠ। তুই অনেক বড় হয়ে গেছিস, কিন্তু এটা কার ঘর? ছেলে বলছে, বাড়ির ফলকে নাম দেখনি? বাবার নামে রেখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের। এবার তুমি আরামে থাকতে পারবে মা।
তুই না, এমন কি কেউ করে? জোরে জোরে মাথা নাড়ছেন মা আর বলছেন। আনন্দে আর কথা বলতে পারছেন না। আয়োজন শেষে ঘুমোতে যাবে, এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কৌটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন। বললেন, নে, এটার আর দরকার হবে না, এতে ইঁদুর মারার বিষ ছিল। চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেব। ছেলে বলছে, তোর মা কি যে বলো, এটা তো আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও। সত্যি মার আজ আর কিছুই চাওয়ার নেই, আর কিছুই বলার নেই ছেলেকে। যাক, আজ রাতের ঘুমটা সত্যি বেশ ভালো হবে। কেমন লাগলো আপনাদের জানাবেন, আমার তো ভীষণ ভালো লেগেছে।